আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের শিকল জরিপ সম্পর্কিত সমস্যার দুইশো ষাট পৃষ্ঠার আট দশমিক দুই দশমিক আট নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। খেয়াল করি আমরা প্রশ্নটা সবাই, যে কি বলেছে প্রশ্নে, সঠিক দৈর্ঘ্যের কোনো বিশ মিটার শিকল দিয়ে তিরিশ শিকল মাপার পর দেখা গেল যে ওই শিকলের দৈর্ঘ্য হয়েছে বিশ দশমিক এক দুই মিটার, সঠিক দূরত্ব কত? আচ্ছা, সঠিক দূরত্ব অর্থাৎ ডি নির্ণয় করতে হবে। আচ্ছা, প্রশ্নটা আমরা সবাই একটু বোঝার চেষ্টা করি। কি বলেছে? সঠিক দৈর্ঘ্য, তার মানে এই বিশ মিটার শিকলকে বলছে তিরিশ শিকল মাপার পূর্বেই কোনো স্টিল টেপ বা ফিতা দিয়ে মেপে দেখা গেল বিশ মিটারই আছে, কিন্তু সেই বিশ মিটার শিকলকে ব্যবহার করে তিরিশ শিকল মাপা হয়েছে। এই তিরিশ শিকল মাপার পরে বিভিন্ন কারণে এইটা ধীরে ধীরে বড় হয়েছে বা ধারাবাহিকভাবে বড় হয়েছে, বড় হয়ে এই বিশ মিটার শিকল বড় হয়ে কত হয়েছে? বিশ দশমিক এক দুই মিটার। এই যে কন্টিনিউয়াসলি অর্থাৎ ধারাবাহিকভাবে শিকল বড় হয়েছে, এর জন্য এল প্রাইমের মান কী করতে হবে? গড় করতে হবে। কিসের গড়? বিশ প্লাস বিশ দশমিক এক দুই, এই দুটো মানের গড় করে নিতে হবে, যেহেতু ধারাবাহিকভাবে শিকলের দৈর্ঘ্য বড় হয়েছে। আচ্ছা, তাহলে তাহলে আমাদের সঠিক দৈর্ঘ্যের কোনো বিশ মিটার শিকল অর্থাৎ সঠিক দৈর্ঘ্য, তার মানে এল, এল এর মান কত? বিশ মিটার শিকল। আচ্ছা, বলছে তিরিশ শিকল মাপা হলো, যেহেতু এইখানে এল প্রাইম তার মানে এল বিশ মিটার শিকল, কিন্তু এটা কি হয়ে গেছে? এল প্রাইম অর্থাৎ বড় হয়ে গেছে, তার মানে এখানে মানটা ঠিক ছিল না। শিকলের মান যখনই তিরিশ শিকল মাপা হয়েছে তখনই শিকলের মান মানে শিকল যে বিশ মিটার, এই বিশ মিটার ছিল না, একটু বেশি হয়ে গেছিলো। তার মানে এই তিরিশ শিকল এটা কিসের মান? তাহলে এল প্রাইমের কারণে যে মানটা আসে সেটা হচ্ছে ডি প্রাইম, তার মানে D prime is equal to কত? তিরিশ শিকল, তিরিশ শিকল। আচ্ছা, আমরা জানি এক শিকল সমান কত? বিশ মিটার। তাহলে তিরিশ শিকল is equal to তিরিশ গুণ বিশ মিটার, অর্থাৎ তিন দুগুণই ছয়শো মিটার। আচ্ছা, ডি প্রাইম পেয়ে গেলাম আমরা। তারপরে কি বলেছে? ওই শিকলের দৈর্ঘ্য হয়েছে বিশ দশমিক এক দুই মিটার, তার মানে বিশ মিটার শিকল তিরিশ শিকল মাপার কারণে ধারাবাহিকভাবে বড় হতে হতে এক সময় হয়ে গেছে বিশ দশমিক এক দুই মিটার। তার মানে এল প্রাইমের মান কি হবে? যেহেতু ধারাবাহিকভাবে বড় হয়েছে সেহেতু গড় মান, অর্থাৎ বিশ প্লাস বিশ দশমিক এক দুই ভাগ দুই, তাহলে এটা করলে হবে বিশ দশমিক জিরো সিক্স মিটার। আচ্ছা, কি বলেছে? সঠিক দূরত্ব, তার মানে প্রকৃত দূরত্ব ডি নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা কি জানি আমরা জানি L by L prime is equal to D prime by D. আমাদের কি নির্ণয় করতে হবে? এই ডি নির্ণয় করতে হবে, বা D is equal to L prime into D prime by L. আর আড়ি গুণ করেছি আমরা, তাহলে এল প্রাইম, এল প্রাইমের মান কত? এল প্রাইমের মান হচ্ছে বিশ দশমিক জিরো সিক্স মিটার গুণ ডি প্রাইম, ডি প্রাইমের মান ছয়শো মিটার ভাগ এল এর মান কত? বিশ মিটার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি কত আছে? বিশ দশমিক বিশ দশমিক জিরো সিক্স ইন্টু ছয়শো ভাগ বিশ, কত আসছে? ছয়শো এক দশমিক এইট জিরো মিটার, ছয়শো এক দশমিক এইট জিরো মিটার। এটা হলো অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।